আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিদেশ যাওয়ার আগে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। আপনি যে কোনো দেশে যেতে চান না কেন, আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দাখিল করতে হবে। আপনি কিন্তু ইচ্ছা করলেই ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসেই অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে বা ইউআরএলে গিয়ে টাইপ করবেন গুগল। গুগল লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি একটি লিঙ্ক পাবেন, আপনি বাংলাদেশ পুলিশ এই লিঙ্কটি গিয়ে ক্লিক করবেন। এরপর আপনার অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর নিচে গিয়ে একটি অপশন পাবেন সাইন ইন রেজিস্ট্রেশন। আপনার যদি এই পোর্টালে এর আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনাকে সাইন ইনে গিয়ে মোবাইল নাম্বার দিয়ে তারপর পাসওয়ার্ড দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর আপনার যদি অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেহেতু এর আগে আমার রেজিস্ট্রেশন করা নেই, আমি এখন রেজিস্ট্রেশন করে নিব। রেজিস্ট্রেশন করার জন্য আমি এখন রেজিস্ট্রেশন অপশন দিকে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন পেজটি চলে এসেছে। এখন রেজিস্ট্রেশন ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। প্রথমে একটি অপশন পাবেন নেম। আপনার পাসপোর্টে যেভাবে স্পেলিং দেওয়া রয়েছে সেমভাবে আপনাকে এই বক্সে আপনার নামটি টাইপ করে দিতে হবে। নেম এর ঘরে আপনার নামটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন ইমেল। এর মানে হচ্ছে আপনার এই রেজিস্ট্রেশনের জন্য আপনার স্টার মার্ক অপশনগুলো আপনাকে অবশ্যই পূরণ করে দিতে হবে। আর ইমেল অ্যাড্রেসটি আপনাকে অবশ্যই দিতে হবে। স্টার মার্ক না থাকলেও আপনাকে ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আপনার ইমেল অ্যাড্রেসে একটি লিঙ্ক যাবে। আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসে গিয়ে লিঙ্কটিকে অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করলে আপনি পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। আমি এখন ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে আপনি এখন আপনার মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটা অপশন পাবেন এনআইডি নাম্বার। আপনার এনআইডি নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে। আপনার এনআইডি নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এর মানে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড সেট করে দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই আপনার ক্যাপিটাল লেটার থাকবে এবং সংখ্যা থাকবে, তারপর একটা বিশেষ চিহ্ন আপনাকে দিতে হবে, যেমন হ্যাশট্যাগ অথবা অ্যাট the rate of. আপনি যদি বিশেষ চিহ্ন ব্যবহার না করেন তাহলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে না। উপরে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন কনফার্ম পাসওয়ার্ড। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি আপনাকে নিচে দিয়ে দিতে হবে। নিচে গিয়ে একটি অপশন পাবেন যোগ অথবা বিয়োগ। অনেক সময় যোগ আসতে পারে, অনেক সময় বিয়োগ আসতে পারে। আপনার ফলাফলটি বক্সে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটা অপশন পাবেন কন্টিনিউ। আপনি কন্টিনিউতে গিয়ে এখন ক্লিক করবেন। তারপর আপনার একটি মেসেজ অলরেডি চলে আসবে যে অ্যাকশন প্রসেস। তারপর নিচে গিয়ে দেখতে পাবেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন। নিচে গিয়ে a verification link has been sent to your registration email address. বলেছিলাম আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসটিতে একটি লিঙ্ক চলে গিয়েছে। আমরা এখন ইমেল অ্যাড্রেসটি গিয়ে ওপেন করে নিব। এরপর আপনার ইমেল অ্যাড্রেসটি ওপেন করে নেবেন। আপনার ইমেলটি ওপেন করার পর যদি আপনি দেখতে পান যে আপনার ইমেলটি চলে এসেছে, তাহলে আপনি ইনবক্সে গিয়ে এখানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করে ভেরিফাই your অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। অথবা আপনি যদি ইমেলটি এখানে খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি মোরে যাবেন, মোরে গিয়ে অল মেলে গিয়ে ক্লিক করবেন। অল মেলে গিয়ে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার একটি মেসেজ চলে এসেছে বা ইমেল চলে এসেছে। অথবা আপনি স্যাম্পে গিয়ে ক্লিক করলে আপনার ইমেলটি দেখতে পাবেন। অথবা অনেক ক্ষেত্রে অনেক সময় কিছু সময় নিতে পারে, আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমার একটি মেসেজ চলে এসেছে, confirmation, congratulation, your police clearance certificate account verification is done. মানে আমার পুলিশ ক্লিয়ারেন্স রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়েছে। রেজিস্ট্রেশনটি কমপ্লিট হওয়ার পর আপনাকে অ্যাপ্লাই গিয়ে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনার একটি অপশন চলে আসবে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। আপনি কিছুক্ষণ আগে যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন এবং কিছুক্ষণ আগে যে আপনার পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনাকে বক্সে দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনি নিচে একটি অপশন পাবেন সাইন ইন। এখন গিয়ে আপনি সাইন ইনে গিয়ে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর দেখতে পাবেন যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট PCC, আপনার পারপোজ অফ পুলিশ ক্লিয়ারেন্সের অপশন চলে এসেছে। উপরে গিয়ে দেখতে পাবেন আপনার 6টি অপশন রয়েছে। আপনাকে প্রথমত পার্সোনাল ইনফরমেশনটি দিতে হবে, তারপর personal address, documents, confirmation, payment, তারপর শেষের যে অপশনটি পাবেন তা হচ্ছে ডান। এখন আমরা নিচে গিয়ে একটা অপশন দেখতে পাবো গো অ্যাব্রোড আদার্স। আপনি যদি বিদেশ যেতে চান তাহলে আপনাকে গো অ্যাব্রোডে গিয়ে ক্লিক করতে হবে। গো অ্যাব্রোডে ক্লিক করার পর বলছে কান্ট্রি অফ ট্রাভেল, আপনি কোন দেশে যেতে চাচ্ছেন, আপনাকে এখানে সেই দেশটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। যখন আপনি দেশটি নির্বাচন করবেন তখন আপনার নিচের পার্সোনাল ইনফরমেশনটি চলে আসবে। পার্সোনাল ইনফরমেশনে আপনার প্রথমে যে পাসপোর্ট নাম্বারটি আপনি দিয়ে দিবেন, তারপর ইস্যুইং কান্ট্রি, আপনি যে দেশ থেকে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই দেশের নামটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। ইস্যু ডেট, আপনার পাসপোর্টে ইস্যু ডেট রয়েছে। আপনার পাসপোর্টে গিয়ে দেখতে পাবেন যে পাসপোর্ট ইস্যু ডেট, সেই ডেটটি আপনাকে এখানে ক্যালেন্ডার থেকে ঠিক করে দিতে হবে। তারপর আপনার পাসপোর্টে ইস্যু প্লেস রয়েছে, যে আপনি কোন জায়গা থেকে আপনি পাসপোর্টটি, কোন পাসপোর্ট অফিস থেকে আপনার পাসপোর্টটি তৈরি করেছিলেন সেই পাসপোর্ট অফিসের নামটি আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এরপর একটা অপশন পাবেন এক্সপায়ার ডেট, আপনার পাসপোর্টের মেয়াদটি কবে নাগাদ শেষ হবে সেই মেয়াদটি আপনি এখানে ক্যালেন্ডার থেকে ঠিক করে দিতে হবে। তারপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে, তারপর আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে, এরপর আপনার এনআইডি নাম্বারটি এখানে উল্লেখ করতে হবে। নিচে গিয়ে একটা অপশন পাবেন স্যালুটেশন, MR, MS, নান। আপনি ইচ্ছে করলে নান দিয়েও কাজটি করতে পারবেন, অথবা আপনার নামের আগে যদি MR অথবা MS থাকে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। নিচে গিয়ে একটা অপশন পাবেন ফাদার্স অবলিক হাজবেন্ড নেম। আমি পাসপোর্টে ফাদার্স নেম রয়েছে, ফাদার্স নেমটি আমি বক্সে টাইপ করে দিব। তারপর নিচে গিয়ে রিলেশন অপশন দিকে ফাদার সিলেক্ট করে দিব। ফাদার সিলেক্ট করতে হয়ে গেলে নিচে গিয়ে অপশন পাবেন mother's name, date of birth. আপনি এখন আপনার পাসপোর্টে যেভাবে মাদার্স নেম রয়েছে সেমভাবে আপনি মাদার্স নেমটি টাইপ করে দিবেন। তারপর আপনার পাসপোর্টে যেভাবে জন্ম তারিখটি রয়েছে ক্যালেন্ডার থেকে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনার একটি ফটো দিতে হবে। ফটোটি অবশ্যই 150 কেবির মধ্যে হতে হবে। ফটোটি দেওয়া হয়ে গেলে ডান পাশে একটি অপশন পাবেন সেভ অ্যান্ড নেক্সট। আপনি এখন সেভ অ্যান্ড নেক্সটে গিয়ে ক্লিক করবেন। আপনি যখন আপনার পার্সোনাল ইনফরমেশনটি আপনি দিয়েছেন তখন আপনি দেখতে পাবেন যে পার্সোনাল ইনফরমেশনটি অ্যাক্টিভ চলে এসেছে, মানে টিক চলে এসেছে। এখন আপনাকে তথ্য দিতে হবে পার্সোনাল অ্যাড্রেস। পার্সোনাল অ্যাড্রেস দেওয়ার জন্য নিচে গিয়ে একটি অপশন পাবেন ইমার্জেন্সি কানেক্ট অ্যাড্রেস। আপনি এখানে আপনার ইমার্জেন্সি কানেক্টে যাকে দিবেন তার তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস। আপনি এখন আপনার পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। নিচে গিয়ে একটি অপশন পাবেন প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসে যে ডিস্ট্রিক্ট এবং থানা উল্লেখ করবেন সেই থানাতে আপনার ভেরিফিকেশন হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি পাওয়ার জন্য। প্রেজেন্ট অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন ডেলিভারি টাইপ। আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আপনাকে নিজ হাতে গিয়ে নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবেন? Delivery from SP office. আপনার এসপি অফিস থেকে গিয়ে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি নিয়ে আসতে হবে। তারপর আপনি নিচে গিয়ে একটা অপশন পাবেন save and continue. Save and continue দিকে আপনি এখন ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনি উপরে গিয়ে দেখতে পাবেন পার্সোনাল অ্যাড্রেসটি আপনার অ্যাক্টিভ হয়েছে। এরপর আপনাকে এখন আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড করার জন্য নিচে চলে যাবেন, গিয়ে দেখবেন আপনার কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপর দেখতে পাবেন ডকুমেন্টস, আপনি কোন কোন ডকুমেন্টস আপলোড করবেন। আপনার ডকুমেন্টসগুলো আপলোড করার আগে অবশ্যই আপনাকে ডকুমেন্টসগুলো আপনি কালার করে প্রিন্ট করে নেবেন এবং অবশ্যই আপনাকে সত্যায়িত করে নিতে হবে। এখন আমি পাসপোর্টটি আপলোড করব। আপলোড করার জন্য চলে যাব অ্যাডে। অ্যাডে গিয়ে ক্লিক করব। অ্যাডে গিয়ে ক্লিক করার পর আমার অ্যাটাচডের অপশন চলে এসেছে। তারপর আমি চুজ ফাইলে গিয়ে ক্লিক করব। পাসপোর্টটি সিলেক্ট করে আমি ওপেনে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নিব। এরপর আপনার ফাইলের আকার যদি আপনার 200 কেবির উপরে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে ফাইলটি কনভার্ট করে রিডিউস করে কেবি কমিয়ে নিতে হবে। ফাইলটি অ্যাটাচ করার পর আমি আপলোডে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাবেন যে পাসপোর্ট এর ডান পাশে স্ট্যাটাস টিক এসেছে, এর মানে আমার পাসপোর্টের স্ক্যান কপিটি অ্যাটাচড হয়েছে। তারপর নিচে গিয়ে অপশন পাবেন এনআইডি। সেমভাবে আপনি আপনার তথ্যগুলো এনআইডি, বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট এবং ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট বা চেয়ারম্যান সার্টিফিকেট আদার্সে গিয়ে আপনার পিতা মাতার এনআইডি কার্ডটি অথবা আপনার সার্টিফিকেট থাকলে এগুলো আপনি অ্যাড করে দিবেন। আপনি যখন আপনার ডকুমেন্টগুলো আপলোড করবেন তখন দেখতে পাবেন স্ট্যাটাসে টিক এসেছে, এর মানে আপনার ডকুমেন্টটি আপলোড হয়েছে। আবার ইচ্ছা করলে আপনি ডাউনলোড করে দেখতে পাবেন আপনার ডকুমেন্টগুলো সঠিক নামে সঠিক জায়গায় আপলোড হয়েছে কিনা। তারপর আপনি যদি ইচ্ছা করেন তারপর আপনি এখন এডিট করে নতুন করে আপনি আবার আপলোড করতে পারবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি ডান পাশে গিয়ে একটা অপশন পাবেন সেভ এন্ড কন্টিনিউ। আপনি এখন সেভ এন্ড কন্টিনিউ গিয়ে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করার পর উপরে গিয়ে দেখতে পাবো ডকুমেন্টস অপশনটিতে টিক এসেছে, মানে অ্যাক্টিভ হয়েছে। ডান পাশে গিয়ে একটা অপশন পাবো কনফার্মেশন। কনফার্মেশন অপশনটি এখনও ইনঅ্যাক্টিভ রয়েছে, এখনও অ্যাক্টিভ হয়নি। অ্যাক্টিভ করার জন্য আপনি আপনার ফর্মের নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখতে পাবেন ডান পাশে একটি অপশন রয়েছে ফাইনাল সাবমিট। এখনও আপনার ফাইলটি সাবমিট হয়নি। সাবমিট হওয়ার জন্য আপনি বক্সে আপনাকে টিক করে দিতে হবে। টিক করে দিয়ে ডান পাশে গিয়ে একটা অপশন পাবেন কনফার্ম। কনফার্মে গিয়ে আপনি এখন ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার reference number, passport number, name এবং মোবাইল নাম্বার সহ একটি পেজ চলে আসবে। এখন আপনাকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য পেমেন্ট করতে পারবেন। পেমেন্টের জন্য দুইটি ওয়ে পাবেন, একটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে অনলাইন। আপনি যদি এখন অনলাইনে পেমেন্ট করেন, আপনি সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনি অফলাইনে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনাকে একদিন বা পরবর্তী কর্মদিবসের জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আমি অনলাইনে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমি এখন গিয়ে ক্লিকে ক্লিক করব। আসার পর নিচে গিয়ে একটা অপশন পাবো মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে কোনো একটি মোবাইল ব্যাংকিংয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করবো, সেই জন্য বিকাশে ক্লিক করছি। তারপর আপনার কনফার্মে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার যে নম্বরটি দিয়ে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন সেই নম্বরটি আপনি এখানে টাইপ করে দিবেন। যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি পেমেন্ট করবেন সেই নম্বরটি দেওয়া হয়ে গেলে কনফার্মে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। ওটিপি কোডটি দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে গিয়ে ক্লিক করবেন। হ্যাঁ, আমার অপশন চলে এসেছে পেমেন্ট সাকসেসফুল। এরপর দেখতে পাবেন পুলিশ ক্লিয়ারেন্স ভাউচার, নিচে গিয়ে দেখতে পাবেন ডাউনলোড ভাউচার। আপনি যখন অনলাইনে পেমেন্ট করেছেন তখন ডাউনলোড ভাউচার অপশনটি অ্যাক্টিভ এসেছে। আপনি এখন ইচ্ছে করলে এই চালান ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। আর আপনি যদি অফলাইনে পেমেন্ট করেন তাহলে ডাউনলোড ভাউচার অপশনটি ইনঅ্যাক্টিভ থাকবে। এখন আমি ডাউনলোড ভাউচারে গিয়ে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে দেখতে পাবো যে আমার যে কিছুক্ষণ আগে পেমেন্ট করেছি সেই চালান ফর্মটি অলরেডি চলে এসেছে। এখন আমি ডাউনলোড করে নিব। চালান ফর্মটি ডাউনলোড হয়ে গেলে আপনি এখন আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার জন্য আপনি মাই অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করবেন। পেমেন্ট করার পর আপনি যখন আপনার প্রোফাইলে যাবেন, গিয়ে দেখতে পাবেন যে কারেন্ট স্ট্যাটাস একটি অপশন পাবেন। সে জায়গায় দেখতে পাবেন যে পেন্ডিং ফর পেমেন্ট, মানে আপনার পেমেন্ট কমপ্লিট করেছেন কিন্তু আপনার প্রোফাইলে এখনো পেন্ডিং ফর পেমেন্ট দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে সে আপনার যে চালান ফর্মটি রয়েছে আপনার চালান ফর্মটি এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য নিচে গিয়ে দেখতে পাবেন যে আপলোড সোনালী ব্যাংক বাংলাদেশ ব্যাংক চালান, এখানে গিয়ে আপনি ক্লিক করবেন। এরপর পেজটি ওপেন হওয়ার পর দেখতে পাবেন যে চালান ইনফরমেশন, কিছুক্ষণ আগে যে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য আপনি যখন পেমেন্ট করেছেন তখন আপনার চালান ইনফরমেশনগুলো আপনাকে এখানে দিয়ে দিতে হবে। প্রথমে দেখতে পাবেন ব্যাংক নেম, আপনি ব্যাংক নেমে ক্লিক করলে দেখতে পাবেন বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক। এখন আপনি আপনার চালানে চলে যাবেন। চালানে গিয়ে দেখতে পাবেন উপরে একটি অপশন পাবেন সোনালী ব্যাংক স্থানীয় কার্যালয় ঢাকা শাখায় টাকা জমা দেওয়ার চালান। এর মানে আপনার টাকাটি সোনালী ব্যাংক লোকাল অফিস ঢাকা শাখায় টাকাটি জমা হয়েছে। এখন আপনাকে তথ্যগুলো পূরণ করতে হবে। যেহেতু আমি কিছুক্ষণ আগে আমার চালান ফর্মে ডিটেলসগুলো দেখেছি, সেজন্য আমি ব্যাংক নেমের জায়গায় সোনালী ব্যাংক দিয়ে দিব এবং ডিস্ট্রিক্ট যেহেতু ঢাকা শাখায় আমার টাকাটি জমা হয়েছে সেজন্য আমি এখানে ঢাকা উল্লেখ করে দিব। এরপর নিচে গিয়ে একটা অপশন পাবেন ব্রাঞ্চ। আপনাকে এখানে ব্রাঞ্চে ক্লিক করলে অনেকগুলো ব্রাঞ্চ চলে আসবে। যেহেতু আমার ফর্মে লেখা ছিল স্থানীয় কার্যালয়, এর মানে হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ। আমি এখন লোকাল অফিস ব্রাঞ্চে গিয়ে ক্লিক করব। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনি চালান ডেট, আপনি কত তারিখে আপনার চালানটি পেড করেছেন, দেখা যাচ্ছে যে আমি তো অনলাইনে পেমেন্ট করেছি, আমার চালানটি আজকের তারিখে চলে আসবে। অথবা আপনি যদি অফলাইনে পেমেন্ট করে থাকেন, আপনি যদি আজ আবেদন করেন, সেক্ষেত্রে আপনার ডেটটি হবে যেদিন আপনি ব্যাংকে টাকা জমা দিয়েছেন, অথবা চালান ফর্মে আপনার ডেট লেখা থাকবে, সেই ডেটটি আপনাকে এখানে দিতে হবে। নিচে গিয়ে একটা অপশন পাবেন চালান নং, আপনাকে এখানে চালান নাম্বারটি দিতে হবে। চালান নাম্বারটি কোথায় পাবেন? সেক্ষেত্রে আপনার ডাউনলোড অপশনটিতে আপনি চলে যাবেন, গিয়ে দেখতে পাবেন যে চালান নং, এই চালান নম্বরটি আপনাকে এখানে বক্সে টাইপ করে দিতে হবে। আপনার চালানের নাম্বারটি দেওয়া হলে ডান পাশে একটি অপশন পাবেন চেক চালান। চেক চালানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন নিচে আপনার নাম চলে আসবে। তারপর ডান পাশে চলে যাবেন, ডান পাশে গিয়ে দেখতে পাবেন যে আপনার যে চালান ফর্মটি আপনি ডাউনলোড করেছেন সেই চালান ফর্মটি আপনাকে এখানে অ্যাড করতে হবে। তবে অবশ্যই চালান ফর্মটি আপনার 300 কেবির মধ্যে হতে হবে। আপনি যখন ডাউনলোড করবেন দেখতে পাবেন যে চালান ফর্মটি 7 MB 6 MBর মতো রয়েছে। এখন আপনার ওটাকে রিডিউস করে নিতে হবে, এমবিকে আপনি কেবিতে কনভার্ট করে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে 300 কেবির মধ্যে আপনার চালান ফর্মটি থাকে। চালান ফর্মটি অ্যাড করার জন্য আপনি এখন চুজ ফাইলে গিয়ে ক্লিক করবেন। চালানটি অ্যাড করে দেওয়া হয়ে গেলে ডান পাশে একটা অপশন পাবেন আপলোড। আপনি এখন আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন উপরে পেমেন্ট অপশনটি অ্যাক্টিভ এসেছে, এর মানে আপনার পেমেন্ট কমপ্লিট হয়েছে। এরপর ডান পাশে আরেকটি অপশন পাবেন ডান। ডান এখনো অ্যাক্টিভ আসেনি। আসার জন্য আপনাকে ডান পাশে গিয়ে একটা অপশন পাবেন ফিনিশ। ফিনিশে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। ফিনিশে ক্লিক করার পর দেখতে পাবেন কারেন্ট স্ট্যাটাস ঘরে আপনার অ্যাপ্লিকেশন সাবমিটেড, মানে আপনার আবেদনটি জমা হয়েছে। এরপর আপনার আবেদনটি প্রিন্ট করতে হবে। আবেদনটি প্রিন্ট করার জন্য আপনি আপনার রেফারেন্স নাম্বারে গিয়ে ক্লিক করবেন। রেফারেন্স নাম্বারে ক্লিক করার পর আপনার আবেদনটি অলরেডি চলে আসবে। উপরে গিয়ে একটা অপশন পাবেন, একটি প্রিন্টারের একটি আইকন দেখতে পাবেন। প্রিন্টার আইকনে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি মোবাইলের মাধ্যমে কাজটি করে থাকেন তাহলে আপনার পিডিএফ আকারে সেভ দিয়ে নেবেন, অথবা আপনার কম্পিউটার করে থাকলে সরাসরি আপনি প্রিন্ট নিতে পারবেন অথবা সেভ করে রাখতে পারবেন। দেখে নিলাম ঘরে বসে কিভাবে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা যায়। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।